তোমার অনেকে আছে, আমার না কেউ নাই। আল্লাহ, ও দয়ালু মাওলা, আল্লাহ তোমার হাবিবের খাতিরে অল্প সময় একটু বৃষ্টিটা বন্ধ করিয়া তোমার হাবিবের বন্ধুর কিছু প্রেম দিলে লাগাইয়া দাও। তোমার হাবিবের প্রেম মায়া সিরত দিলে লাগাইয়া দাও। আল্লাহ অল্প সময় একটু বসার মতো সুযোগ তুমি করে দাও। আল্লাহ অল্প সময় মেঘদারে থাবড়াইয়া অন্য জায়গায় লয়ে যাও। আল্লাহ, আল্লাহ মাদ্রাসাটা কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার ছাত্র তোলাবা ওলামা কবুল করে নাও। আল্লাহ সমাজের সব ভালো মানুষগুলি বৃষ্টির মধ্যে বসা। পৃথিবীর কোন দেশে এরকম পরিবেশ নাই। আজকে পৃথিবীর কোন জনসভা হইলে বৃষ্টিতে কেউ বসতো না, গান হইলে বৃষ্টিতে বসতো না। আল্লাহ তুমি তাকায় দেখো না, তোমার হাবিবের এতিম উম্মতগুলি, তোমার হাবিবের এতিম নাবালক শিশু মাসুম বাচ্চাগুলি, ওদের মাথায় সম্মানের কোরআনের পাগড়ি দিয়ে দিও। মাদ্রাসার মুরব্বীরা, গ্রামের মুরব্বীরা বসা, শিশু বাচ্চাগুলি বসা, বৃষ্টির মধ্যে মা বোনেরা বসা। আল্লাহ আমাদের চোখের পানি বৃথা দিয়ে না। আল্লাহ রংপুরের এক নওজোয়ান আবু সাইদের রক্তের বন্যায় জুলুম থেকে ওলামাদেরকে বাঁচাইলা। আল্লাহ আবু সাইদের আত্মত্যাগে, আবু সাইদ শাহাদাতের রক্তের প্রেমে ওলামাদেরকে জালেমের জুলুম থেকে বাঁচাইলা, স্বৈরাচার থেকে বাঁচাইলা। আল্লাহ আল্লাহ ঘরে ঘরে মরে মরে নেতার জুলুম থেকে বাঁচাইলা। আজকে মাদ্রাসাগুলি নির্বিঘ্নে, আজকে মাদ্রাসার মায়া দ্বারা ভরা। এই সমাজের এতগুলি নামি দামি মানুষ সব কোরআনের প্রেম দিয়ে ভরা, মাদ্রাসার প্রেম দিয়ে ভরা, তোমার নবীর প্রেম দিয়ে ভরা। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের গুনাহ প্রকাশ করে দিও না। এই বৃষ্টি ভেজা রাতে যুবকগুলির মাফ করে দেয়। ও বাজা, বৃষ্টি মালিকে কমায় দিছে। আমার নবীর একটা মায়ার কথা শুনে যাও, আমার নবীর একটা প্রেমের কথা শুনে যাও। হ্যাঁ, যেদিন কৃষি ছিল না, যেদিন আসমান হয় নাই, জমিনও হয় নাই, আদমও হয় নাই, হাওয়াও হয় নাই, জিবরিলও হয় নাই, মিকাইলও হয় নাই, ওইদিন আল্লাহ নবীর সামনে বসায় নিয়ে বলে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ আপনার বন্ধুর কথা বলার নিয়ত করে আসছিলাম, আল্লাহ অল্প কিছু সময় দাও, একটু প্রেম, একটু মায়া, একটু তোমার বন্ধুর মায়ায় অল্প সময় দাও। তোমার নবীর একটা প্রেমের সুন্নতের কথা বলি, যে নবীর সুন্নতের সোয়া লাগায় তারে ধনী বানায় দাও। নবীর ধাত্রী শেফা আব্দুর রহমানের আম্মা নবীর সোয়া লাগাইছে, আব্দুর রহমান ধনী হয়ে গেছে। বেলাল নবীর সোয়া পাইছে, বেলাল হাসরের ময়দানে আগে আগে চলবে, আজান দিবে। কালা গোলাম নবীর সোয়া পাইছে, কালা গোলাম রে জিবরিল আমিন সালাম জানায়। আল্লাহ আমাদেরকে নবীজির একটা সোয়া দিয়ে দাও, আল্লাহ নবীজির একটু প্রেম দিয়ে দাও। আল্লাহ মজমাটা কবুল করে লাও, আল্লাহ মাদ্রাসা কবুল করে লাও, আল্লাহ মাহফিলের সব সব দান কলাওয়ালাদের কবুল করে লাও, এলাকাবাসী জওয়ানদের কবুল করে লাও, আল্লাহ ওলামাদের কবুল করে লাও। আল্লাহ আজকে এই বৃষ্টির ভেজার মাহফিলটা জিন্দেগির আখিরাতের মাহফিল বানায় দেন, কবরের নাজাতের মাহফিল বানায় দেন, কবরের নাজাতের মাহফিল বানায় দেন। আর কিছু নাই তোমার কাছে দেখানোর মতো, তোমার কাছে দেখানোর মতো আর কিছু নাই, নাই, নাই। এই বৃষ্টি ভেজা রাতে আজকের মাহফিলটা আখেরাতে দেখায়া দিয়ে আল্লাহ, আল্লাহ আপনি কবুল করে দাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পাঁচ ছয় মিনিট নবীজির মহাব্বতের দুইটা কথা বইলা মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। দাঁড়াবেন না চলে যাবেন এখন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি সাল্লাল্লাহু পৃথিবী বানানোর আগেও নবী, আদম হওয়ার আগেও নবী, জিবরিলের আগেও নবী, মিকাইলের আগেও নবীজি নবী। কে বলছে এই কথাটা? আল্লাহ। কোন সূরায়? সূরা ইয়াসিনে। ইয়াসিন, ও আমার ইয়াসিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। অনুপস্থিত থাকলে ইন্নাহু হুয়া হুয়া লামিনাল মুরসালিন বলতো, আল্লাহ বলে না। নবী বন্ধু আমার সামনে বসা, হাবিব আমার সামনে বসা, মায়া আমার সামনে বসা, প্রেম আমার সামনে বসা, আমার হাবিব আমার মায়া আমার সামনে বসা। সামনে বসা পৃথিবী যখন বানায় নাই, পৃথিবী বানানো দুই হাজার বছর আগে নবীজির সামনে নিয়ে আল্লাহ বলে ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
আপনারা এক সঠিক রাস্তা দিলাম। কোন রাস্তা? কোন রাস্তা? তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন আপনারে দিলাম, এই ইয়াসিন আপনারে দিলাম, এই প্রেম আপনারে দিলাম, এই ভালোবাসা আপনারে দিলাম। আল্লাহু আকবার। তাহলে নবী সবার আগে নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আফজালুন নবী, আশরাফুন নবী, আলওয়ানুন নবী, আতরাফুন নবী, আতিয়াবুন নবী, সবসে আলা, সবসে আজাদ, সবসে আতার, সবচেয়ে আনওয়ার, সবচেয়ে পাক সাফ, যার শরীরটাও পাক সাফ, যার আখলাকও পাক সাফ, যার মতো স্মৃতি মধুরওয়ালা, মায়া দেনেওয়ালা। এক অসহায় বিধবা মহিলা আমার নবীর সিরাত বয়ান করতেছে। হুয়া যাহিরুল ওয়াদা আফলা আহসানুল খালু আফলাজুল আসনাইন আহলানুন আকহালুন আরিনাইন আসফালুস সানায়া। আল্লাহু আকবার। আমার নবী অবায়ব, আমার নবীর চরিত্র মাধুর্যতা আল্লাহ কসম করে করে বলে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ওগো কোরআনের কসম করে বললাম, কলমের কসম করে বললাম, মাছের কসম করে বললাম, তোমরা আমার বন্ধুরে পাগল বলো, আমার মায়া আমার বন্ধু পাগল না। ও নবীরে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানানোর পরে আল্লাহ জান্নাতের মধ্যে আদম দেখে যে জান্নাতের পাতায় লেখা মুহাম্মদ, ফলে লেখা মুহাম্মদ, গাছে লেখা মুহাম্মদ, ওয়ালে লেখা মুহাম্মদ, ঝর্ণায় লেখা মুহাম্মদ, নদুর মধুর নহরে লেখা মুহাম্মদ, দুধের নহরে লেখা মুহাম্মদ। কে মুহাম্মদ? কে মুহাম্মদ? আল্লাহ আদম আর হাওয়ার বিয়ে দিয়ে দিলে, বলে আদম রে মোহর দাও, বলে জান্নাতের মধ্যে স্বর্ণ দিয়া ভরা, চান্দি দিয়া ভরা, গেরাম দিয়া ভরা। আল্লাহ কি মোহর দিব? বলো আমার নবীর নামে একবার দুরূদ পড়ো, তাহলে মোহর আদায় হয়ে যাবে। আদম নবী নবীজির নামে দুরূদ পড়লেন, মোহর আদায় হয়ে গেল। এবার আদম নবীর দশটা ছেলে, একজন হইল পয়গম্বর শীষ, শীষের থেকে মুহাম্মদের বংশধর শীষ ইবনে নবী আদম বলে, ও আমার বেটা শীষ, তোমার বংশে আখিরি পয়গম্বর আসবে, তার দিকে খেয়াল রাখিও, তার যত্ন রাখিও, যদিও সে আমার ছেলে কিন্তু আমার চেয়ে ভালো। শীষ নবী বলে, আব্বা ছেলে কোনোদিন বাবার চাইতে ভালো হয়নি। আদম নবী কান্দে আর বলে, হ্যাঁ মুহাম্মাদের কথা কি বলবো, মুহাম্মাদের কথা কি বলবো, মুহাম্মাদের উম্মতের কথা শুনবানি। বলে বলেন আব্বা বলেন, বলে আমি একটা গুনাহ করছি, আল্লাহ আমারে জান্নাতের থেকে বাইর করে দিছে। আমি একটা গুনাহ করছি, পাঁচ আদম রাব্বাহু, আল্লাহ আমার গুনাহ প্রকাশ করে দিছে।
আদমের গুনাহ প্রকাশ করে দিছে। আমি একটা গুনাহ করছি, স্বামী স্ত্রী দুইজন ল্যাংটা বানায় দিছে, জান্নাতের খাবার নষ্ট করে দিছে। একটা গুনাহ করছি, চল্লিশ বছর কান্দাইছে, চল্লিশ বছর আরাফাতে কান্দার পরে দোয়া কবুল হইছে। আর এই নবীর উম্মতের হাজারো গুনাহ করবে, আল্লাহ প্রকাশ করে না। রাত্রে গুনাহ করে দিনই প্রকাশ করে না, দিনই গুনাহ করে রাত্রে প্রকাশ করে না। এই উম্মতেরা গুনাহ করে, আল্লাহ সকালে গুনাহ করে, সন্ধ্যার আগে মাফ করে দেয়। ও নবীর উম্মতেরা, ও নবীর উম্মতেরা, আজকে ওই নবীর মায়া কলিজায় লাগাইলা না, ওই নবীর আখলাক লাগাইলা না। ছেলেটারে খ্রিস্টানি পোশাক পরাইলা, মেয়েটারে খ্রিস্টানি পোশাক পরাইলা, ঘরের মধ্যে খ্রিস্টানি লেবাস দিলা, খ্রিস্টানি টেবিল ঢুকাইলা। এজন্য মা, ও মা, ও বাবা, ছেলেটারে এই নবীর পোশাক পরাইয়া মাদ্রাসায় দাও, তাহলে নবীওয়ালা জিন্দেগি বানা। এই সিরাতুন নবী, নবীওয়ালা জিন্দেগি বানাও। আল্লাহ নবী, নবীর প্রেমে মাদ্রাসা কবুল করেন, এ মাহফিল কবুল করেন, এ ওলামায়ে কেরামরে কবুল করেন, এই সমস্ত ভাইদেরকে কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।